আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো আপনারা যারা প্রাথমিকে ৬,৫০০ শিক্ষক নিয়োগে চান্স পেয়েছিলেন, তো আপনাদের যে প্রাথমিক ৬,৫০০ শিক্ষক নিবন্ধন, তো সেটি কিন্তু বাতিল করা হয়েছিল। তো সেটি কিন্তু বাতিল করার পর এটি কিন্তু হাইকোর্টে আজকে কিন্তু শুনানির কথা ছিল, তো সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে প্রাথমিক ৬,৫০০ শিক্ষক নিয়োগ বাতিলের রায় স্থগিত। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ৩ মার্চ ২০২৫ দুপুর ১টা ২২ মিনিটে। নোটিশে বলা হয়েছে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ ৬,৫৩১ জন প্রার্থীকে নিয়োগপত্র দেওয়ার সরাসরি সিদ্ধান্ত বাতিল করে হাইকোর্টের রায় স্থগিত করেছে আপিল বিভাগ। সোমবার ৩ মার্চ আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারক মানে বড় বিচারক মোহাম্মদ আশরাফুল ইসলাম নেতৃত্বাধীন ৩ সদস্যের আপিল বিভাগ এই আদেশ দেন। সরাসরি প্রাথমিক বিদ্যালয় বিভিন্ন কোটা ভিত্তিতে নিয়োগ পাওয়া ৬,৫৩১ জন শিক্ষার্থী নিয়োগপত্র দেওয়ার সরকারি সিদ্ধান্ত বাতিল করে গত ৬ ফেব্রুয়ারি রায় দেন হাইকোর্ট। বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদের রাজীব হাইকোর্ট বেঞ্চ এর রায় দেন। একই সঙ্গে আদালত মেধার ভিত্তিতে পুনরায় নিয়োগ দিতে নির্দেশ দেন। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে প্রাথমিক শিক্ষক অধিদপ্তর পক্ষ থেকে নিয়মিত লিভ টু আপিল করা হয়। লিভ টু আপিলটি গত ১৮ ফেব্রুয়ারি আপিল বিভাগের চেম্বার আদালতে ওঠে। সেই দিন চেম্বার আদালত লিভ টু আপিলটি ২ মার্চ আপিল বিভাগের শুনানির জন্য নির্ধারণ করেন। পরে আপিল বিভাগ জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশরাফুল ইসলাম এর নেতৃত্বাধীন ৩ সদস্য আপিল বিভাগ সোমবার দিন ধার্য করেন। গত ৩১শে অক্টোবর সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদের তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগ ৩ পার্বত্য জেলা ছাড়া চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়। এতে উত্তীর্ণ হন ৬,৫৩১ জন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ওয়েবসাইটে এই ফলাফল প্রকাশ করা হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা প্রাথমিকের চান্স পেয়েছিলেন, তো আপনাদের আপিলের যে রায়, তো সেটি কিন্তু আজ হওয়ার কথা ছিল, তো সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।